কন্যা মল্লিকা সেনগুপ্ত আশ্বিনের এক প্রাগৈতিহাসিক সকালে শ্রীরামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন স্বর্গের দেব ও পুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে ও নিধনে পাঠিয়েছিলেন সেই দুর্গায় একুশ শতকে নারীর ক্ষমতায়ন আর মহাতেজ। চিরজাগর কাগুন হয়ে জ্বলে উঠুক মাটির পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে মহামানবী তোমাকে সালাম নাম দুর্গা সরেন বটেক মায়ের ছিল না অক্ষর জ্ঞান ছটেক সর্বশিক্ষা অভিযানে পেয়ে বৃত্তি দুর্গা হয়েছে ইংরাজি স্কুলে ভর্তি সাঁওতালি ডান ইংরাজি ভাষা বাহাতে কম্পিউটারে শিখেছে ইমেল পাঠাতে অঙ্কের স্যার ভুল হলে যোগ বিয়োগে গায়ে হাত দেয় পড়া শেখানোর সুযোগে দুর্গা জানে না কোনটা যৌন লাঞ্ছ না কথাটা মানছ না শেষে একদিন স্যারের নোংরা হাতটা মোচড়ে দিয়েছে দুর্গা মেরেছে ঝাপটা ওরে অর্ধেক আকাশে মাটিতে শ্যাওলা আকাশে উড়বে হবে কল্পনা চাওলা যদি না বিমান ভেঙে পড়ে তার দুর্দার মহাকাস্তারি হবেই বটেক দুর্গা বিশ্বায়নে পণ্যায়নে খন্ড খন্ড মানচিত বাংলা বিহার রাজস্থানে সাধারণ নমস্কুতি পণ্যব্রতে পত্রব্রতে মোহমুদ্রা ধ্বংস মুদ্রা প্রযুক্তিতে গৃহকর্মে সাধারণ আমার স্কুল ঘরে থাকে আমার দুর্গা বিপদে মা বলে ডাকে আমার দুর্গা আত্মরক্ষা সরের পূর্বে মন না আমার দুর্গা নারী গর্ভের রক্ত মাংস আমার দুর্গা গোলগালবি আমার দুর্গা তন্নি আমার দুর্গা কখনো ঘরোয়া কখনো আগুন বন আমার দুর্গা মেধা পাটেকা তিস্তা শীতলা আমার দুর্গা মম হয়ে জালে অমাবস্যার আঁধেরা আমার দুর্গা মনে পুড় জড়ে মিছিলে ছেলে হাঁটে আমার দুর্গা কাস্তে হাতুড়ি আউ স্থানের মাঠে আমার দুর্গা ত্রিশুল ধরেছে স্বর্গে এবং মর্তে আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে আন্দোলনে উগ্রপন্থী শিক্ষা প্রতি কর্মযজ্ঞী রান্না ঘরি আতুর ঘরে তুঝে সালাম অগ্নিপথে যুদ্ধ জয়ী লিঙ্গ স্বামী শ্রেণী স্বামী দাঙ্গা ক্ষেত্রে কুরুক্ষেত্রী মা তুঝে স্থলাম মা তুঝে সালাম মা তুঝে সালাম